গ্রামটিতেই আমরা এসেছি আজকে, আপনাদের দেখাবো কিভাবে তাঁতের জিনিসগুলো হস্তচালিত মেশিন দিয়ে তৈরি করা হচ্ছে, গামছা এবং অন্যান্য সামগ্রীগুলো।
এটা হলো
চরকি মানে চরকির মতো ঘোরে যেটা, আর এটা হচ্ছে চরকা মানে যেটা ঘোরানো হয়। পিনের সুতাগুলো ওয়াইডলি বসবে, মজা লাগবে, কিন্তু নিয়মিত করলে বিরক্তই লাগবে। কারণ হচ্ছে যে ওনার তাঁতের যে শব্দ,
হুম, সব কাজই তাই।
ওইটা ওইটা এই পাশে চলে আসছে, তাই না?
এটা হ্যাঁ ছয়টা থেকে আটটা চারটা এরকম তৈরি করতে পারে প্রত্যেক দিন।
চারটা, হ্যাঁ ছয়টা চারটা করে।
সেই বাঁশের বেড়া, বাঁশের খুঁটি এবং এই যে খয়েরের খুঁটি।
মানে জন্মে রাগ পায়, খায় না বলি তো কাজ হয় না, আপনারাও জন্মে রাগ পায়।
পঞ্চাশ বছর
অনু
দুই নম্বর ওয়ান।
অনুপমপুর তাঁতিপাড়া, হ্যাঁ, চারঘাট ইউনিয়নের
অনুপমপুর তাঁতিপাড়া, এখানে আগে তো তাঁতিরাই ছিল শুধু।
হ্যাঁ তাঁতি, এখানে শুধু তাঁতি, তাঁতি ছাড়া আর অন্য লোক নেই। তাঁতি
চারটা ঘাটের জন্য বিখ্যাত, সেই চারটা ঘাটের নাম কি বলা?
খেয়াঘাট, ধোপাঘাট, থানাঘাট।
হোটেলের মিষ্টি খেয়ে বিলুপ্ত প্রায় তাঁত শিল্প দেখতে বন্ধু শাবলুর সাথে চারঘাটের পথে, যেখানে এখনো শোনা যায় তাঁতের খটখটানি আওয়াজ। বৈশ্বিক শিল্প বিপ্লবের কারণে handloom শ্রমিকরা অস্তিত্ব সংকটে থাকলেও এখনও সমানভাবে দেশীয় চাহিদা মেটাতে সক্ষম চারঘাটের এই গামছা। একসময় রাত পোহালেই মাকুর শব্দে মুখরিত হতো এই এলাকার চারপাশ, এখন শুধুই স্মৃতি। তুলনামূলক আয় কম ও পর্যাপ্ত সুযোগ সুবিধা না থাকায় অনেকেই এই পেশা পরিবর্তন করেছে, আর নারীরা তা এখনও টিকে রেখেছে স্বল্প পরিসরে। অনেক পরিশ্রমের পর আসে সামান্য অর্থ, যার দরুন মুখ থুবড়ে পড়তে চলেছে ঐতিহ্যবাহী এই শিল্পটি।
খুব খাটনি, খাটনি, খুব খাটনি,
এরকম
খুব খাটনি, সবগুলো কাজে খাটনি দেখে।
খাটনি দিশে পয়সা কম।
এরকম করার পর হ্যাঁ
সে অনুযায়ী গামছার দাম কত করে দেয় আপনাদেরকে?
আমাদের এখানে গামছা এখন ধরো যে পাইকারি রেটে হচ্ছে কত করে গো ভাবি? একখান পঞ্চাশ, দুইশো টাকা পাট, দুশো বিশ টাকা পাট, আমার চারখানে চারখানে হ্যাঁ।
পার মানে চার চারটায় দুইশো দুইশো বিশ টাকা,
আর ওরা খরচা লিজে পাইকারি লিজাই আবার হচ্ছে একশো টাকা বিক্রি করে, আশি নব্বই।
একশো টাকা বিক্রি করে, আশি টাকা বিক্রি করে।
এক পাটে চারখান থাকে, তাহলে আশি পাট আছে, তাহলে প্রায় আশি আশি একশো ষাট আর একশো দুইশো দুইশো তিনশো হলো ষাট, তিনশো বিশটা।
একটা কতটা গামছা হবে? তিনশো বিশটা।
তো ওইটা থেকে যে আমি হাত দিয়ে ঘোরালাম ওইটা হয়েছে, ওইটা থেকে আবার এটা হয়েছে, হ্যাঁ এটা তুলে আবার গামছা হবে।
হ্যাঁ, ওটা এটা তুলছে এটাতে।
এরকম করাও যাবে,
এই যে যেগুলো তাঁত দেখলেন আপনারা, সেই তাঁতের গামছাগুলো আর তাঁত থেকে এভাবে তৈরি হয়েছে এবং এগুলো এরকম ভাঁজ করা।
শার্ট করাও যাবে
একটাতে প্রায় তিনশো বিশটা করে থাকে, তাই না?
না। এক একজনের হলো দুইশোটা, তিনশোটা, পাঁচশোটা, যে যেমন নেয়।
দুইশো তিনশোটা করে এরকম একটাতে বনে, মানে দীর্ঘ সময়ের ব্যাপার, সারাদিন লাগে নাকি দুশো তিনশোটা বুনতে?
হ্যাঁ না, এই চারখান বোনাতে হলো বেশিক্ষণ লাগে না, দিন আটটাও করতে পারে, আটখানো হয়, ছয়খানো হয়, চারখানো হয়, মানে হ্যাঁ
দিনে আটটা, আটটাও হয়, ছয়টাও হয় প্রত্যেকদিন। এই যে এখানে একটা করে কাটা, মানে যে যতক্ষণ যার যত হাত দ্রুত চলে তার তত, মানে যে করতে পারে, হ্যাঁ, যে অনেক সময় দিতে পারে সে বেশি তৈরি করতে পারে।
হ্যাঁ এই যে এখানে না একটা পিস, হ্যাঁ বা যে করতে পারে শরীর ভালো। দাদি চরকি দেন, চরকিটা দেন,
আমার বয়স আশি বছর।
আশি বছর ছোটবেলা থেকে করেন এগুলো,
হ্যাঁ হ্যাঁ, ওই ধরেন দশ বছর কি বারো বছর পর থেকেই করি।
দারুণ। হাতের এগুলো তো ইয়ে তো খুবই মজা লাগতেছে।
করতে হবে এটাতে, এইটাতে।
মাকু প্রথমে এই যে এখানে এখানে তুলতে হবে।
হ্যাঁ, এখানে তোলার পরে যে এই যে ওটা জড়বে যে ওই মেশিনে যায়, জড়ার পর গা গামছা হবে,
হ্যাঁ, ওই মেশিনে যে, আর এই মাকুটা এটা এখানে থাকবে, এটা এটাতে বুনাবে, মানে দুইটা পার্ট, একটা সোজা আর একটা হচ্ছে পাতালে, যেটা টানানো থাকবে, তাই না?
বনাবে, এটা দিয়ে বুনাবে, বুনাবে। হ্যাঁ হ্যাঁ, আরেকটা হলে যে পাথালি হয় যেটা,
এরকম।
ওইটা তখন এই ছোটটা দিয়ে আবার বোনা থাকে,
হ্যাঁ, টানানোর পর ওই যে যে মাকুর মধ্যে যে সুতাগুলো দেখলাম আমরা, ওইগুলো দিয়ে আবার কিন্তু মানে বোনানো হচ্ছে।
বোনানো ভন্না। হ্যাঁ, ওটি টানা, আর এটি ভন্না, মা ইয়া দিয়ে ভন্না
টানা আর ভরনা, সবগুলোরই একটা করে নাম আছে সুন্দর সুন্দর।
নাম আছে।
মজা লাগবে, কিন্তু নিয়মিত করলে বিরক্তই লাগবে, কারণ হচ্ছে যে হ্যাঁ সব কাজই তাই, কিন্তু আবার যখন আয় হবে, যখন টাকা পাওয়া যাবে, তখন আবার মজা লাগবে যে দৈনিক অনেকগুলো কাজ করি, তাই না?
হুম, সব কাজই তাই, টাকা পাবো তখন একটু আনন্দ লাগবে।
দেখি, কারণ জীবনের প্রথম হাত দিলাম এখানে। দারুণ তো, তুই তো হেল্প করেছি এতে।
নতুন বসে পাচ্ছ তো।
আর যে
একটু তো তাহলে হয়তো সাতটা লেগে
হ্যাঁ, এখন যখন লালটা দিবেন তখন আবার, ও লালটা তুললেন, আচ্ছা
লাল, এটা নামাবি লালটা
হুম, এবার লাল হয়ে
আচ্ছা আচ্ছা। এক দুই তিন চার,
না, যাওয়া আসাকে একবার বলে এক খেও।
ও যাওয়া আসাকে একবার।
একবার
হুম হুম, একে চাপলে এপার বাম পার যখন চাপবো তখন এই এই এপার কাটে হবে, এপার থেকে তখন এপার চলে যাবে টানলে।
হ্যাঁ, ও আচ্ছা,
এই দেখেন
হ্যাঁ, বুঝতে পারছি।
আবার যখন এপার যাবে
এবার এবার
এই দেখেন, এই দেখেন,
তখন এপার কাটা টানতে হবে,
হুম হুম
পায়ে চাপ দিলেন এরম ফাঁকা হয়ে যাবে,
এই যে এভাবে যাবে।
হুম হুম।
তখনকার তো মাকু যাবে না, মাকু যাবে কিভাবে?
যে কয়টা জিনিস ভালো লাগছে যে নারীরা জনসম্পদে পরিণত হয়েছে, ইনকাম করছে, পরিবারকে সহায়তা করতে পারছেন এবং সময়টা ভালোভাবে কাটছে, তাই না?
ঘরে বসে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রান্না বান্নার কাজ কে করে?
ওরাই করে, সকালে ঘুমিয়ে উঠে আগে
আমরা আমরাই করে, নিজেরাই করে।
সেক্ষেত্রে সুবিধা হচ্ছে যে সন্তানদের ভালো করে লেখাপড়া করাচ্ছেন,
করি।
হ্যাঁ,
হ্যাঁ,
অবদান রাখছেন সংসারে, খুব ভালো, জন খুবই ভালো।
স্বামী ধরেন দশ টাকা করলে নিজেও দুই টাকা করা যাচ্ছে, এটাই
দারুণ।
সংসারের কাজে সহযোগিতা করা হয়।
এটা এটা কি আপনার না আপনি কাজ কাজ করে দিচ্ছেন?
মানে গার্মেন্টস যদি মনে করেন যাবো না ভাই, গার্মেন্টসে যাওয়া লাগবে না।
নিজের
কাজ করে দিচ্ছি মহাজনে।
কাজ করে দিচ্ছেন। একটা একটা গামছা করলে কয় টাকা পান আপনি?
এখন একটা গামছার প্রতি হয়তো বিশ বা পঁচিশ টাকা আসে।
চারখানের প্রতি চারটার প্রতি দেয়,
আচ্ছা, আপনার আসে?
মানে চারটার প্রতি হলো আমাদের সুতা লি যায়, সুতা দিয়ে যায়, আর যত পাট গামছা হয় অত পাট গামছা হিসাব করে পরে সুতার দাম কাটিয়ে দেয়, আর গামছার দাম তো একটু বেশি হয়, দিয়ে ওই তখন যা দাম হয়।
গামছা নিয়ে যায় আশি টাকা করে দেয়।
আর কিন্তু করতে পারবে না।
রাত্রে তো করতে পারে না, তাই না?
না, রাতেও করা যায়,
পারে রাতে করে, দিনে
করতে পারে না।
রাতেও করা যায়।
করে, যারা করে আটখান ছয়খান সাতখান।
সুন্দর।